নমস্কার। কালী পূজার দিন যদি কয়েকটা জিনিস দান করা হয় মন্দিরে, কালী মন্দিরে, তাহলে মা কালী আপনার সমস্ত কষ্টকে হরণ করে দেবেন। তার সাথে আপনার সাধ্য মতন কী করবেন, প্রথমে নেবেন আতপ চাল, যতটা আপনার সাধ্য হবে। তার সাথে নেবেন একটা গোটা নারকেল, জল নারকেল, 108টি জবা ফুলের মালা, সাধ্য মতন গাওয়া ঘি। আপনি মানে আপনার জীবন হয়ে উঠবে অতি উত্তম। এই রাতে মা কালীর চরণের টিপ অতি অবশ্যই কপালে পরে নেবেন। বাড়ি ফেরার সময় কোনো মিষ্টি যে মাকে ভোগ দিয়েছেন সেটাকে নিয়ে এসে বাড়িতে সবাইকে প্রসাদ হিসাবে সবাইকে দেবেন। তার সাথে সাথে যে লাল টিপটা নিয়ে এসছেন সেটা সবাইকে কপালে পরিয়ে দেবেন। আর তার হাত ফাত ধুয়ে অল্প গঙ্গা গোলাপ জল নিয়ে দরজার দুপাশে একটু ছিটিয়ে দেবেন। জয় মা কালী, জয় মা তারা ইত্যাদি বলে আপনি মা কালীকে স্মরণ করে আপনি এটা বারবার বলতে থাকুন যতবার পারবেন। কিন্তু এটা এই ক্রিয়াটি করবেন 6:49 থেকে রাত 8:46-এর মধ্যে। ভীষণ ভালো ফলাফল পাবেন। মা কালী আপনাকে ভীষণ আশীর্বাদ দেবে।